কাদের কপালে সারা জীবন দুঃখ থাকে জানেন? যারা সব সময় সবার সাথে ভদ্রভাবে কথা বলে, এই সমস্ত মানুষদের কপালে সারাটা জীবন দুঃখই থাকে। মানুষ জীবনে দুটো সময় চুপ থাকে, এক যখন তার বলার মতন কিছুই থাকে না, এবং দুই যখন তার বলার মতো অনেক কিছুই থাকে, কিন্তু শোনার মতো মানুষটাই থাকে না তার পাশে। পৃথিবীতে ভয়ঙ্কর দৃশ্য হলো চেনা মানুষের অচেনা রূপটাই। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যের নারী শুধু গল্প আর কবিতাতেই গুরুত্ব পায়। একটা কথা কি জানো তো, সুন্দর বলতে কিছুই হয় না। আপনি যাকে যত বেশি ভালোবাসবেন, আপনার কাছে তাকে তত বেশি সুন্দর মনে হবে। জীবন নিয়ে গল্প লেখা অনেক সহজ, কিন্তু গল্পর মতো করে জীবনটাকে সাজানো অনেক কঠিন। জ্ঞানী ব্যক্তিকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। মুখের ভাষা খারাপ হলে চরিত্র নষ্ট হয় না। মিষ্টি কথার আড়ালে অনেক খারাপ চরিত্রও লুকিয়ে থাকে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এ জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা সব সময় মনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। কি অদ্ভুত জীবন, তাই না? মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। অতীত আর ভবিষ্যৎ দুটোই অদ্ভুত। অতীত ফিরে পাওয়া যায় না, আর ভবিষ্যৎ জানতে পারা যায় না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট হয়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, বর্তমানে হাসি খুশি থাকতে ভুলেই যায়। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে দুঃখ, যা দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। তুমি কবে সঠিক ছিলে সেটা কেউই মনে রাখবে না, কিন্তু তুমি কবে ভুল করেছিলে সেটাই সবাই মনে রাখবে। মানুষ ঠকতে সফলতার পথ খুঁজে পায়, যে ঠকায় সে শেষ মুহূর্ত পর্যন্ত সব কিছুই হারায়। কাউকে পাওয়ার আশায় নিজেকে নষ্ট করো না, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার জন্য বসে থাকে।
পৃথিবীতে দুটো জিনিস কখনো মাপা যায়নি, এক মায়ের মমতার গভীরতা আর দুই বাবার ক্ষমতার উচ্চতা। এটাই বাস্তব। আমি বাস্তবতার মুখোমুখি হয়ে বুঝলাম, কিছু আপন শুধু কথাতেই আপন ছিল। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। একটা কথা কি জানো তো, কেউই কারোর নয়, কেউ কারো ছিলও না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরালে চলে যায়। যেখান থেকে তোমাকে বিয়োগ করা হবে সেখানে আর নিজেকে যোগ দেওয়ার চেষ্টা করো না, কারণ বিয়োগ হওয়ার স্থানে তুমি যোগ হলেও তোমার মূল্য থাকবে না। অর্থ আর স্বার্থ, পৃথিবী জুড়ে এই দুটোর রাজত্ব চলছে। একটা কথা কি জানো তো, ভাগ্য তোমার হাতে নেই, এটা সত্য, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতেই আছে। আর ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, তোমার সিদ্ধান্তই তোমার ভাগ্য তৈরি করে দিবে। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও। পর মানুষ সব ছেড়ে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে, এটাই বাস্তব। সময় কোনো কিছুর অপেক্ষায় থাকে না, কিন্তু অপেক্ষা সারা জীবন সময়ের আশায় থাকে। একটা কথা কি জানো তো, মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার। কারণ সূর্য তো সেই সুধায় প্রবাস করে যে সুতোতে কোনো গেট থাকে না। মানুষের প্রতি মানুষের যখন বিশ্বাস কমতে শুরু করে তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো তখন তালার আবিষ্কার হলো। আর মানুষ যখন মানুষের বিশ্বাস একবার উঠে গেল তখন আবিষ্কার হলো সিসিটিভি ক্যামেরার। পশুরাও একে অপরকে বোঝে, আর মানুষেরা তো সব সময় একে অপরকে নিচু করার সুযোগটা খুঁজতে থাকে। মানুষের জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মাঝে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই চেনাই যেত না। পকেটে টাকা না থাকলে বুকে সম্মান থাকাটা জরুরি, এটা বাস্তব। কারণ বাস্তব দুনিয়ায় জানি দানি হওয়াটা খুবই কষ্টকর, তবুও বড়লোক না হও, বড় মন হওয়াটা জরুরি। একটা কথা কি জানো তো, মানুষ হলেই হবে না, মানবিকতা থাকাটাও অনেক জরুরি। অভাব সময় আর পরিস্থিতি জীবনের বড় শিক্ষক।
তাই বুঝিয়ে দেয় তোমার প্রয়োজনীয়তা সময়ই তোমায় বুঝিয়ে দেয় তোমার অবস্থা, আর পরিস্থিতি বুঝিয়ে দেয় তোমার দুর্বলতাটা। গরু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা জাত, স্বভাব, ব্যবহার আর আচরণে হয়ে থাকে। সম্মানটা আজকাল মেপে করা প্রয়োজন। এ যুগে মানুষ সম্মান পেলে নিজেকে ভগবান, আর সম্মান দেওয়া ব্যক্তিকে গরু ছাগল ভাবতে শুরু করে। যত মানুষ চিনতে পারবেন তত একা থাকার ইচ্ছেটা বেড়ে যাবে আর বুঝতে শিখবেন, কিন্তু কখনো বেইমানি করে না সময়। একটা কথা কি, আমাদের সবাইকে ফাঁকি দেওয়া গেলেও উপরওয়ালার চোখে কখনো ফাঁকি দেওয়া যায় না। ভালো খারাপের হিসাবে একমাত্র উপরওয়ালার হাতেই থাকে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকেও মানুষ অন্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করা দশবার চিন্তা করতে থাকে।